তোমরা যে সমস্ত ছাত্রছাত্রী আছো এবং ভবিষ্যতে প্রাইমারি টিচারের জব করতে চাও, এটা তোমরা জানো না যে প্রাইমারি টিচারের জব করলে কী কী ফেসিলিটি গভর্নমেন্ট দেয় এবং তোমার Promotion কি আছে, স্যালারি কত আছে, সমস্ত ইনফরমেশান আজকের এই একটা ভিডিওতে পেয়ে যাবে। সবার প্রথমে বলে রাখি, প্রাইমারি টিচার হতে গেলে তোমাদের টেট, টিচার এলিজিবিলিটি টেস্ট কিন্তু তোমাকে দিতে হবে। সেক্ষেত্রে তোমার কি কি কোয়ালিফিকেশান চাই সেটাও জেনে রাখা প্রয়োজন। দেখো, টেট একটা এক্সাম হয় যেখানে তোমাকে অ্যাপ্লাই করতে গেলে তোমাকে এইচএস পাস করা থাকতে হবে, তার সাথে সাথে ডিএলইএড তোমাকে করা থাকতে হবে, তারপর গিয়ে তুমি কিন্তু টিচার এলিজিবিলিটি টেস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। ডিএলএড কোর্সটা কি সেটা একটু জানা দরকার। ডিএলএড কোর্স সম্পর্কে ভিডিও আমরা পরবর্তীকালে করে দেবো, যদি তোমরা না জানো কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমরা ভিডিও করে দেওয়ার চেষ্টা করব। ডিএলএড কোর্সটা করতে মোটামুটি 2 বছর সময় লাগে এবং তোমার কিন্তু 50% মার্কস এইচএসে থাকলে বা মাধ্যমিকে থাকলে তবেই কিন্তু তুমি ডিএলএড এর জন্য অ্যাপ্লাই করতে পারবে। এবার যদি বলি, তুমি এই ডিএলএড এবং এইচএসে তুমি কোয়ালিফিকেশান আছে, তুমি টেটের যখন ফর্ম অ্যাপ্লাই হবে তুমি অ্যাপ্লাই করলে, অ্যাপ্লাই করার পর তোমাকে কিন্তু একটা এক্সাম নেওয়া হবে, এক্সামে কোয়ালিফাই করলে ইন্টারভিউ হবে, তারপর তোমাকে কিন্তু একটা প্রাইমারি স্কুলে জব দেবে। এবার তুমি জব পেয়ে গেলে, প্রাইমারি স্কুলে তোমার পোস্টিং হলো, তোমাকে কি কি কাজ করতে হয় দেখো, এটা তোমরা প্রত্যেকে জানো যে কাজটা কি করতে হয়। তোমাকে ক্লাস 1 থেকে 5 পর্যন্ত পড়াতে হবে। এবার যদি বলবে যে দাদা প্রাইমারি টিচার মানে ক্লাস 1 থেকে 4, না, বর্তমানে প্রাইমারিতে কিন্তু ক্লাস 1 থেকে 5 কিন্তু অ্যাড করা হয়েছে, সেহেতু ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত তোমাকে পড়াতে হবে। ডিউটি তো তোমরা প্রত্যেকে জানো, মোটামুটি 11টা থেকে ওই 5টা, 4:30 5টা যেরকম স্কুল ছুটি হয়ে যায়। তো এই হচ্ছে ডিউটি। এবং প্রাইমারি টিচারের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ছুটির পরিমাণটা বেশি থাকে, কারণ শনিবার হাফ ডে, রবিবার ফুল ছুটি, তার সাথে সাথে স্টেট গভর্নমেন্টের যে হলিডে থাকে সেখানেও তোমরা কিন্তু ছুটি পাবে, পুজোর সময় লং টাইম ছুটি পাবে। তো এই ধরনের ছুটির ব্যাপারটা থাকে। এই হচ্ছে তোমরা বেসিক জব প্রোফাইলটা জানো, কিন্তু স্যালারি কত পায়, ইনক্রিমেন্ট কি আছে, Promotion কি আছে, সেই ব্যাপারটা তোমাদের হয়তো অবগত নেই, একটু জেনে রাখা প্রয়োজন। ভবিষ্যতে তোমরা যারা প্রাইমারি টিচারের জন্য প্রস্তুতি নিচ্ছ তোমরা মোটিভেট একটু হতে পারবে, কারণ ফেসিলিটি গভর্নমেন্ট কি দেয় একজন প্রাইমারি টিচারকে। দেখো, সবার প্রথমে বলে রাখি, তোমার যে পোস্টিং আছে, পোস্টিং প্রথম দিকে তোমাকে কিন্তু একটু দূরে দেবে। ডিস্ট্রিক্ট ওয়াইজ পোস্টিং মোটামুটি দিলে 15 থেকে 20 কিলোমিটার মধ্যে পোস্টিং দেবে। তারপর কিছুদিন জব করার পর তোমাকে কিন্তু বাড়ি থেকে 5 থেকে 10 কিলোমিটার মধ্যে পোস্টিং আশা করা যায় তুমি নিয়ে নিতে পারবে, সেক্ষেত্রে কোনো রকম সমস্যা হবে না। এবার যদি বলে তোমাকে স্যালারি কি দেয়, স্যালারির মধ্যে বেসিক পে একটা থাকে, বেসিক পে কি থাকে সেটা নোটিফিকেশানে দেওয়া থাকে, তখন তোমরা দেখে নেবে। কারণ আমি যদি এখন বলি যে টাইমে আবার নতুন নোটিফিকেশান বেরোবে তখন হয়তো বেসিক পেটা একটু ইনক্রিজ হতে পারে।
বেসিক পে, ডিএ বর্তমানে বেড়ে গেছে, ঠিক আছে। Basic pay, home rent allowance পাবে, ডিএ পাবে, মেডিকেল অ্যালায়েন্স পাবে, এই কটা জিনিস পাবে। মানে basic pay, home rent allowance, medical allowance, ঠিক আছে। মেডিকেল অ্যালায়েন্স মোটামুটি 500 টাকা পার মান্থ তোমরা কিন্তু পাবে। তার সাথে সাথে ডিএ কিন্তু বর্তমানে রাজ্য সরকার যে ডিএ দিচ্ছে সেটা পাবে। মোটামুটি তোমরা ইন হ্যান্ড স্যালারি প্রথম জয়েনিং করে তোমরা মোটামুটি ধরে রাখো 35,000 মতো ইন হ্যান্ড স্যালারি তোমরা পাবে একজন প্রাইমারি টিচার পদে তুমি প্রথম জয়েনিং করলে। এবার বলে রাখি, এখানে কিছু কন্ডিশন আছে। প্রথম যে এক বছর তুমি ফুল স্যালারিটা পেয়ে যাবে, ঠিক আছে। আর একটা জিনিস বলি, যে স্যালারিটা পাবে তার থেকে তোমাকে কিন্তু ট্যাক্স বাবদ 150 টাকা পার মান্থ কেটে নেওয়া হবে এবং এক বছর তোমাকে কিন্তু বিপির জন্য কোনো রকম কিছু কাটা হবে না, যেটা তুমি রিটায়ারমেন্টের পর পাবে বা ভবিষ্যতের জন্য যে অ্যামাউন্টটা কাটা হয় সেটা প্রথম এক বছরে কাটা হবে না, ফুল পেমেন্টটা তুমি পাবে। তারপর এক বছর পর গিয়ে তুমি কিন্তু সেটা কাটাতে পারো, 6% বা 100%ও কাটাতে পারো, সেটা তোমার উপর নির্ভর করছে তুমি কত পার্সেন্ট বিপি কাটাবে, যেটা তোমার পরবর্তীকালে মানে ভবিষ্যতে তুমি কিন্তু যে পয়সাটা পাবে সেটা কিভাবে তুমি জমাবে, সেটা 6% হতে পারে, ম্যাক্সিমাম লোক 6% কিন্তু কাটায়। তো এই হচ্ছে স্যালারি প্যাকেজ, ঠিক আছে। আর বললাম তুমি কিন্তু হোম রেন্ট অ্যালায়েন্স পেয়ে যাবে। তার সাথে সাথে এবার হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা হচ্ছে প্রাইমারি ক্ষেত্রে প্রত্যেক বছর কিন্তু কিছু কিছু টাকা ইনক্রিজ হয়। মানে তোমার প্রথম এক বছর জব করলে, এক বছর জব করার পর তোমার মনে করো 1000 টাকা, নেক্সট ইয়ার হয়তো 1500 টাকা, তারপরের বছর 2000 টাকা, এরকম করে ইনক্রিমেন্ট হয়, মানে তোমার স্যালারিটা ইনক্রিজ হয়। সেটা যত পুরনো হবে সেই স্যালারিটা তত ধীরে ধীরে ইনক্রিজ হতে থাকবে। একটা ক্যান্ডিডেট যদি মোটামুটি 30 বছর বয়সে জব পায়, মোটামুটি সে যখন রিটায়ার হবে আরও 30 বছর জব করার পর তার স্যালারিটা কিন্তু অনেক আপ হয়ে যায়। তো সেক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ জব, আর সব থেকে বড় কথা এটা একটা টার্গেটেড জব হয়, কারণ এই জবে ছুটির পরিমাণ বেশি, বাড়িতে সময় দিতে পারবে এবং ফিক্সড ছুটি থাকে। তো এই জন্য কিন্তু এটা একটা টার্গেটেবল জব হয়। বর্তমানে কিন্তু ডিএলএড কোর্স ছাড়া তুমি এই পদের জন্য অ্যাপ্লাই করতে পারবে না। এবার যদি বলো যে দাদা এই পদের জন্য ফর্ম কবে বেরোয় এবং কোন বোর্ড এটা রিক্রুটমেন্ট করে থাকে, তোমরা কিছুদিন আগে দেখেছে টেট একটা এক্সাম হয়েছিল, সেটা কিন্তু West Bengal primary board কিন্তু এক্সামটা নিয়েছে, যেটা টিচার এলিজিবিলিটি টেস্ট, ঠিক আছে। তো এই যে এক্সামটা সেটা ডিপেন্ড করে কতদিন পর বেরোবে সেটা রাজ্য সরকারের উপর ডিপেন্ড করে, ঠিক আছে। সেটা এক বছর হতে পারে, 2 বছর হতে পারে, আবার 10 বছর পরও সেই ভ্যাকান্সিটা বেরোতে পারে। তো মোটামুটি তোমাকে এই কোয়ালিফিকেশানগুলো রেডি রাখতে হবে। রেডি রাখার পর যখন আবেদন শুরু হবে বা গভর্নমেন্ট নোটিফিকেশান দেবে রিক্রুটমেন্টের জন্য, তখন তোমাকে অনলাইন আবেদন করতে হবে। আবেদন করার পর তোমার এক্সাম হবে, দেন ইন্টারভিউ হবে, এইভাবে মেরিট লিস্ট তোমার কিন্তু হবে।
এই হচ্ছে একজন প্রাইমারি টিচারের জব প্রোফাইল। জব প্রোফাইল সম্পর্কে কিছু বলার নেই, বাড়ির পাশে প্রত্যেকেরই প্রাইমারি স্কুল আছে বা প্রত্যেকেই প্রাইমারি স্কুলে পড়েছো, একজন টিচার কি কাজ করে সেটা তোমরা প্রত্যেকেই জানো। এবার যদি বলে Promotion, দেখো Promotion তুমি টিচার থেকে Promotion কিন্তু হেড টিচারে হতে পারো, সেটার জন্য একটু সময় লাগে, একটু মানে অনেকটাই সময় লাগে। বাট একজন টিচার একজন হেড টিচারের মধ্যে স্যালারির খুব একটা পার্থক্য থাকে না, 500 থেকে 1000 টাকার মধ্যে স্যালারির পার্থক্য কিন্তু থেকে থাকে। কিন্তু টিচারের যত পুরনো হবে স্যালারি কিন্তু তত ইনক্রিজ হবে। একজন নতুন টিচার আজকে জয়েনিং করেছে, তার যা স্যালারি, একজন 30 বছর বা 20 বছর জব করার পর তার স্যালারির ডিফারেন্স কিন্তু সেরকম বাড়বে, মানে প্রতি বছর 1000, 1500, 2000 এরকম করে বৃদ্ধি পেতে থাকে। তো এই ফেসিলিটি তুমি একজন প্রাইমারি টিচার যদি হতে চাও বা প্রাইমারি টিচার যদি হও, এই ফেসিলিটি কিন্তু পাবে। সেক্ষেত্রে তোমাকে কিন্তু মেডিকেল অ্যালায়েন্সটা 500 টাকা পেয়ে যাবে, হোম রেল অ্যালায়েন্স পেয়ে যাবে। আগে কি হতো যে খুব বাড়ির কাছাকাছি পোস্টিং পেতে একটা সমস্যা ছিল, বাট বর্তমানে তুমি কিন্তু মিউচুয়াল ট্রান্সফার করে নিতে পারো এবং বাড়ি মোটামুটি 5 থেকে 10 কিলোমিটার মধ্যে তুমি কিন্তু স্কুল পেয়ে যাবে, সেক্ষেত্রে কোনো রকম সমস্যা নেই। তবে বিষয়টা হচ্ছে কম্পিটিশান প্রচুর, তোমাকে সেই কম্পিটিশানের মধ্যে তোমাকে কিন্তু র্যাঙ্কিং করে তোমাকে এই জবটা পেতে হবে। বর্তমানে এই প্রাইমারি টিচারের ক্ষেত্রে বা টিচারের ক্ষেত্রে প্রচুর কম্পিটিশান হয়ে দাঁড়িয়েছে, তার জন্য তোমাকে এখন থেকে এই সমস্ত কোয়ালিফিকেশান বা এই সমস্ত যোগ্যতা কমপ্লিট করে তোমাকে প্রস্তুতি কিন্তু শুরু করে দিতে হবে। ভ্যাকান্সি কবে আসবে সেটা কেউ বলতে পারে না, রাজ্য সরকারের যেদিন দরকার হবে সেদিন তারা নোটিফিকেশান দিয়ে জানাবে, তখন তোমাকে অ্যাপ্লাই করতে হবে। যখন নোটিফিকেশান দেবে আমাদের চ্যানেলে তো ভিডিও পাবে, তার সাথে ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি যে বোর্ড আছে সেই বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট তোমাকে ফলো করতে হবে, কারণ সেই ওয়েবসাইটে, অফিসিয়াল ওয়েবসাইটেই একমাত্র অনলাইন আবেদন হবে, সেখানেই তোমরা নোটিশ পাবে। ঠিক আছে, চলো আজকের ভিডিওতে আমরা প্রাইমারি টিচারের জব প্রোফাইল সম্পর্কে জানলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে সকলের মাঝে শেয়ার করবে আর অবশ্যই একটা লাইক করে দেবে। নেক্সট কোন টপিকে ভিডিও চাও সেটা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে দেবে, আমরা তাহলে ভিডিও করে দেওয়ার চেষ্টা করবো। আর নেক্সট ডিএলএড এবং বিএড এর ব্যাপারে যদি ভিডিও চাও কমেন্ট করে জানিও, আমরা কিছুদিনের মধ্যে চেষ্টা করব সেই ভিডিওটা করে দেওয়ার। ঠিক আছে, চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। অবশ্যই নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দেবে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, তখন সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।